আজকে দেখানো হবে আজরকের top, X L double X L size আছে, দাম অত্যন্ত কম, ধুতি প্যান্ট এবং হারেম প্যান্ট, অনলি হোলসেল। আমাদের অ্যাড্রেস দমদম। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটার দাম থাকছে মাত্র এক্সেলের সাইজের দাম হবে আপনার দেড়শো টাকা, ডবল এক্সেল দাম পড়বে একশো সত্তর টাকা। কী ধরনের আছে অরিজিনাল Ajrokh, আপনারা এসে হাতে ধরে কোয়ালিটি দেখতে পারবেন। এই ধরনের পেয়ে যাবেন, ইন্টারলক সেলাই অথবা ডবল সেলাই যে কোনো একটা দেওয়া থাকবে। এই ধরনের কালার চার্ট আছে, কালার চার্টগুলো খুব অসাধারণ অসাধারণ সুন্দর আছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন এই একটা কালার চার্ট দেখাচ্ছি, দেখুন এই একটা কালার চার্ট আছে, চারটে কালার চার্ট আছে, চারটে অসাধারণ সুন্দর। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন খুব কম পয়সার মধ্যে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই ধরনের জিনিসগুলো খুব কম টাকায় পেয়ে যাবেন। দেখুন একটা দেখাচ্ছে হারেম প্যান্ট, ফ্রি সাইজ, যে কোনো বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হারেম প্যান্ট বলে, এটা আজরকের আছে। এটা চারটে কালার আছে, পকেট থাকবে সাইডে একটা, যে কোনো বডির জন্য অ্যাডজাস্টমেন্ট আছে। নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই ধরনের কালার চার্টটা আসবে, এগুলো ফ্রি সাইজ হয়, যত মোটাই হোক ষাট পর্যন্ত যাদের কোমর তাদের চলে আসবে। কালার চার্ট আছে, একটা কালার আছে, একটা কালার চার্ট আছে, আর একটা কালার চার্ট দেখাচ্ছি একটা, এই চারটে কালার চার্ট পেয়ে যাবেন। আপনাদেরকে সেট ধরে নিতে হবে। এর দাম থাকছে আপনার, দেখতে পাচ্ছেন, এর দাম থাকবে আপনার আড়াইশো টাকা। নিতে চাইলে যোগাযোগ করেন। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, shirt সব কিছুই পাওয়া যায়। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। এই চারটে কালার। এরপর দেখাচ্ছে আপনার ধুতি প্যান্টের সেট, ধুতি ধুতি প্যান্ট দেখাচ্ছে শুধু। কেউ সেটিংও নিতে পারেন সেট হিসাবে, আবার কেউ খোলাও নিতে পারে। একটা ধুতি প্যান্ট আছে দেখুন, এগুলো আপ টু পঞ্চাশ পর্যন্ত যাদের কোমরের চেস্ট তাদের চলে আসবে। এগুলো হচ্ছে ধুতি প্যান্ট বলে। এই ধরনের কালার চার্টটা আসবে। ধুতি প্যান্ট প্রিন্টটা অসাধারণ আছে দেখুন। এটা হচ্ছে ধুতি প্যান্ট আছে, একটা আছে, একটা ডিজাইন পাবেন। এই ধরনের চারটে ডিজাইন পাবেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।